বন্ধুরা, আজকের আমরা জানব অর্জুন গাছের ছাল কি কি কাজে ব্যবহার করা যেতে পারে। আগে আমরা জেনে নেব অর্জুন গাছ দেখতে কীরকম হয়। অর্জুন বৃহদাকৃতির পত্রঝরা বৃক্ষ, কাণ্ড দৈর্ঘ্য সরল, উন্নত, মসৃণ ও আকর্ষণীয়। এটি সাধারণত চল্লিশ থেকে আশি ফুট পর্যন্ত লম্বা হয়। বাকল স্লান, ধূসর ও পুরু। অর্জুনের ছাল সহজেই চেঁচে তোলা যায়। পাতা চার থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। ফুল অত্যন্ত ছোট, প্লান হলুদ ও উগ্র গন্ধযুক্ত। গাছে অজস্র শক্ত ফল হয়ে থাকে। ফল দেখতে অনেকটা কামরাঙার মতো, কিন্তু আকৃতিতে অপেক্ষাকৃত ছোট। ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ অর্জুনের আদি নিবাস। এখন আমরা জেনে নেব ব্যবহারকার্য অংশটা। সাধারণত ছাল, তবে ক্ষেত্র বিশেষে পাতা ও ফল ব্যবহৃত হয়ে থাকে। কোন অংশ কিভাবে ব্যবহৃত হয়? যাদের বুক ধড়ফড় করে অথচ রক্তচাপ নেই, তাদের পক্ষে অর্জুনের ছাল কাঁচা হলে দশ থেকে বারো গ্রাম, শুকনো হলে পাঁচ থেকে ছ গ্রাম একটু ছেঁচে আড়াইশো মিলি দুধে ও পাঁচশো মিলি জলের সাথে মিশিয়ে ছাল আনুমানিক একশো পঁচিশ মিলি থাকতে ছেঁকে বিকালবেলা খেলে বুক ধড়পড়ানি কমে যায়। তবে পেটে যেন বায়ু না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। লো ব্লাড প্রেসারে একটু নিয়মে তৈরি করে খেলে ব্লাড প্রেসার বেড়ে স্বাভাবিক হয়। সেকেন্ড পয়েন্ট, অর্জুনের ছাল বেটে খেলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয় এবং হৃদযন্ত্রের ক্ষমতা বাড়ে। পয়েন্ট নম্বর তিন, অর্জুন ফলের গুঁড়া রক্তচাপ কমায়, মূত্রবোধক হিসাবে কাজ করে এবং লিভার সিরোসিসে টনিক হিসাবে কাজ করে। চার নম্বর, অর্জুনের ছাল মুখ, জিহ্বা ও মাড়ির ঘায়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মাড়ির রক্তপাত বন্ধ করে। পাঁচ নম্বর, অর্জুনের ছাল হাঁপানি, আমাশয়, ঋতুস্রাবজনিত সমস্যা, ব্যথা ইত্যাদির চিকিৎসার উপকারী। ছ নম্বর, অর্জুনের ছাল জ্বর নিরাপক হিসাবে কাজ করে। সাত নম্বর, এছাড়া চর্ম ও যৌন রোগের অর্জুন ব্যবহৃত হয়। যৌন উদ্দীপনা বাড়াতেও অর্জুন গাছের রস ব্যবহার করে। শরীরে ক্ষত, খোসড়া পাঁচড়া দেখা যায়, অর্জুনের ছাল পেটে লাগালে ভালো ফল পাওয়া যায়। অর্জুনের খাদ্য হজম ক্ষমতা বাড়ায়, খাদ্যতন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। অর্জুন ছাল রক্ত পরিস্রাবক। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।